জাকের আলীর একের পর এক দারুণ শট, স্কুপ, ফ্লিক কি ছিল না, তবে সেসবের বেশিরভাগই লেগ সাইডে। মোহাম্মদ সালাহউদ্দিন মোটেই খুশি হতে পারছিলেন না, যেন বলছিলেন মাথা খাটাও, যেদিকের বল ওই দিকটাতেই খেলো। মোহাম্মদ আশরাফুলও দেখছিলেন সবকিছুই, যেন কড়া নজরদারি। নেট বোলারকে হাতের আঙুলের ইশারায় বুঝিয়ে দিলেন বল করতে হবে অফ সাইডে। নেট বোলার রাহিন কাজ করলেন কথা মতো, জাকেরও খেললেন দারুণ এক শট। সালাউদ্দিনের মুখে রাজ্যের হাসি। জাকেরও বলছিলেন, স্যার শেষ তো, এখন মারার ট্রেন্ডেই আছি। তবে অফ সাইডে খেলেও রেহাই নেই যেন। নিচু হয়ে আসা বলটা জাকের খেলেছিলেন অনেকটা ঠিকঠাকই, খালি চোখে তেমনটাই মনে হচ্ছিল। তবে আগেই পিছিয়ে যাওয়াটা মনে ধরেনি সালাউদ্দিনের। জাকেরের একই সমস্যার কথা এশিয়া কাপ চলাকালীন ধরিয়ে দিয়েছিলেন পাকিস্তানি সাবেক পেসার ওমর গুল। কথা একটাই, আগেই পেছনে যাওয়া যাবে না, বুঝতে হবে বলের লাইন। জাকেরের শটে একটু যেন ভয়ই পেয়ে গিয়েছিলেন সালাউদ্দিন, তবে ভয়ের চাইতেও যেন বিরক্তি বেশি। বল যেদিকে খেলো সেদিকেই, কথা একটাই। শুধু আশরাফুলের সাথে এক সেশন দেখে বোঝার উপায় নাই, এমন বলাটাও বাড়াবাড়ি। জাকের অফসাইডে খেলা শিখে গেছেন, বরং বাস্তবতা হচ্ছে এখনও লেগ সাইডে দুর্বলতা আছে ভালোভাবেই। জাকের কিংবা সালাউদ্দিন বা আশরাফুল বলতেই পারে আমাদের পরিচিত ওই লাইন, সংস্কার কাজ চলিতেছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। এক জাকেরের জন্য যেন উঠে পড়ে লেগেছেন তিন ক্যারেক্টার, সালাউদ্দিন, আশরাফুলের সাথে আব্দুর রাজ্জাকও। এত গাইডেন্স, জাকের নিজের ভুল শুধরে ফিরতে পারবেন তো? জাকের অফ সাইডে খেলার চেষ্টা করেছেন, লেগ সাইডেও খেলেছেন, সোজা ব্যাটে খেলারও চেষ্টা ছিল। জাকের রাতারাতি বদলে যাননি, তবে অফ সাইডে খেলা নিয়ে যে তিনি বা কোচিং প্যানেল কনসার্ন, সেটা বোঝা গেছে ভালোভাবেই। মাহরুষ প্রত্যয়, BDCricTime.